দর্শক, আল কারীম মাসজিদ এটি বরিশালের চরমোনাই ইউনিয়ন অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। দেখতে পাচ্ছেন আমার পিছনে মসজিদটি দেখা যাচ্ছে। এটি অত্যন্ত সুনিপুণ ডিজাইনে এবং সুন্দর কারুকার্যে এটি তৈরি করা হয়েছে, যেখানে একসাথে কয়েক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। আমরা জানি যে চরমোনাইতে কিন্তু প্রতি বছর ফাল্গুনে এবং অগ্রহায়ণে মাহফিল হয়, বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হয়। এখানে লাখ লাখ মুসল্লি দেশের বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করে। সেই মুসল্লিরা কিন্তু এই মসজিদে নামাজ আদায় করেন এবং আশেপাশে যে মাঠগুলো রয়েছে প্রায় 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এখানে মাহফিলের আয়োজন হয়, মাঠ রয়েছে, সেখানে মুসল্লিরা নামাজ আদায় করে থাকেন। এবং সবার কিন্তু আগ্রহের একটি কেন্দ্রবিন্দু হচ্ছে এই আল কারীম মাসজিদ, যেটি দিনে এবং রাতে সবসময় অত্যন্ত চমৎকার দেখা যায় এবং ভিতরে রয়েছে অত্যাধুনিক অনেক ব্যবস্থা এবং সুন্দর কারুকাজ এবং ডিজাইন। আজ আমরা দেখব এই মসজিদ সম্পর্কে বিস্তারিত ভিডিও, জানবো এখানে কি রয়েছে, মুসল্লিরা কিভাবে নামাজ আদায় করেন এবং কি কি সুবিধা পেয়ে থাকেন।
দূর থেকে তাকালেই চোখে পড়ে আকাশের দিকে মাথা তুলে তাকিয়ে থাকা এই অপূর্ব স্থাপনা আল কারীম মাসজিদ। ইসলামী স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন এটি। প্রতিদিন এখানে সমবেত হন অসংখ্য মানুষ, যারা নামাজ আদায় করেন, দ্বীনের জ্ঞান অর্জন করেন আর একে পরিণত করেন ইবাদতের এক পবিত্র কেন্দ্রে। ভেতরে প্রবেশ করলেই মন ভরে যায় প্রশান্তিতে। দেয়ালের নকশা, ঝাড়বাতির আলো আর কার্পেটের নরম পরশ, সবকিছু যেন হৃদয়কে প্রশমিত করে। এই মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং ইসলামী শিক্ষা ও মানবতার আলো ছড়িয়ে দেওয়ার এক প্রাণকেন্দ্র। পাঁচ ওয়াক্ত আজান এখানে ধ্বনিত হয়, ডাকে মানুষকে সফলতার পথে। দর্শক, প্রতিটি মসজিদ হোক সৌন্দর্য, পবিত্রতা ও ইমানের প্রতিচ্ছবি। মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং তা হোক দ্বীনের আলো ছড়ানোর এক অনন্য দুর্গ। আল কারীম মসজিদের মতো দেশের প্রতিটি মসজিদ গড়ে উঠুক ইসলামের সত্যিকারের সৌন্দর্যে, হয়ে উঠুক ইমান রক্ষার অভেদ্য দুর্গ। আর এ কাজে এগিয়ে আসতে হবে আমাদেরকেই। আব্দুল্লাহ ভাট্টি, দশদিক।